প্রিয় দর্শক শ্রোতা, এমন একটা আন্দোলন আমরা বাংলাদেশে সংগঠিত করলাম, সেটা বাংলাদেশের ইতিহাসে সম্পূর্ণই অভূতপূর্ব। এই ধরনের ঘটনা ঘটতে পারে তাও কিন্তু বাংলাদেশের মানুষ আঁচ করতে পারেনি। এক অবিস্মরণীয় দেব শিশুর মতো, খোদা তালার পক্ষ থেকে আসা দূতের মতো ছাত্ররা যেভাবে ঝাঁপিয়ে পড়লেন এবং এত বড় একটা জগদ্দল পাথর যেটা বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপেছিল, যেটা নিয়ে বাংলাদেশের মানুষ আশঙ্কা প্রকাশ করতেন, এই শেখ হাসিনা কি কখনো যাবে? কখনো কি এই স্বৈরাচারের পতন হবে? 2041 সাল পর্যন্ত তো আওয়ামী লীগ ক্ষমতায় থেকেই যাবে, এটা হয়তো কেউ আর ক্ষমতা থেকে সরাতে পারবে না। এই আওয়ামী লীগের অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আমাদেরকে বয়ে বেড়াতে হবে। এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে হঠাৎ করে কি এক আশীর্বাদ খোদাতালার এসে গেল, ছোট্ট ছোট্ট ছাত্ররা আওয়ামী লীগকে পরাজিত করলো, আওয়ামী লীগের টোটাল শাসন ব্যবস্থাকে তাসের ঘরের মতো ভেঙে দিল। সেই অবস্থাতে যে সরকারটা গঠন হলো এবং এটাতে বাংলাদেশের জনমানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল মোটামুটি সবাই সমর্থন দিয়েছেন। কেউ কেউ অল্প অল্প জায়গাতে হালকা হালকা বিরোধিতা করার চেষ্টা করেছেন বা সমালোচনা টুকটাক করেছেন, কিন্তু একটা জায়গাতে একটু সমালোচনা খুব বেশি উঠছে এবং আসলে এটা সঙ্গত কারণেই আসার কথা। অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আওয়ামী লীগের এই দুঃশাসনের বিরুদ্ধে বাংলাদেশে বসে এবং বাংলাদেশের বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন, যারা এই আন্দোলনের গ্রাউন্ড তৈরি করেছিলেন, চূড়ান্ত বিজয়ে ছাত্রদের এই অভূতপূর্ব অংশগ্রহণ পর্যন্ত আন্দোলনের মাঠ তৈরির ক্ষেত্রে যাদের ভূমিকা আসলে একেবারেই অনস্বীকার্য, যেই সমস্ত লোকগুলো বাংলাদেশের এই অকাজ কুকাজ আওয়ামী লীগের পক্ষ থেকে যত ধরনের নিপীড়ন নির্যাতন নিয়ে কথা বলার কারণে দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে রিফিউজি হিসেবে রাজনৈতিক আশ্রয় চেয়ে যারা বছরের পর বছর থাকছেন এবং তারা সেখানে গিয়ে চুপ করে যাননি, কথা বলেছেন বাংলাদেশের মানুষের জন্য, অধিকারের জন্য। এবং কিছু কিছু নাম আপনারা জানেন, তারপর একটু আপনাদেরকে বলছি, আমি সবগুলো বলছি না। এই যে মুশফিক ফজল আনসারি, তারপর জুলকারনাইন সায়ের, pinaki bhattacharya, elias hossain, কনক সরোয়ার এবং বাংলাদেশে থেকে ডক্টর জাহেদ যেই অবদান রেখেছেন, এই যে জিল্লুর রহমান, মাসুদ কামাল, মোস্তফা ফিরোজ, এই নামগুলো আসলে খুবই পরিচিত। এর বাইরেও অসংখ্য মানুষ অনলাইনে নানা ধরনের বা কি বলে স্যাটায়ারমূলক ভিডিও বানিয়েও কিন্তু এই সরকারের বিপক্ষে একটা আন্দোলনের গ্রাউন্ড তৈরি করেছেন। তো সরকারটা গঠন করলেন, এদের কাছ থেকে আপনারা একটু মতামত নিতে পারতেন না? তার চেয়ে বড় একটা আলাপ বাংলাদেশের যে ছাত্র জনতা, এটা আমি আসলে মনে করি সঙ্গত কারণেই আমাকে যারা যারা বললেন এবং যে আলাপটা অলরেডি উঠেছে যে ছাত্র জনতার হাত ধরেই তো বিপ্লবটা হলো, মোটামুটি একটা বড় অংশ সমস্ত সমন্বয়ক, অন্তত কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক যারা ছিল এবং বিভিন্ন জেলা ভিত্তিক বিভাগীয় পর্যায়ে যারা ছিল তাদেরকে ডেকে কিন্তু বসতে পারতেন, তারপরে তো একটু পরামর্শ নেওয়া যেত। আমি জানি না কিভাবে কারা পরামর্শ দিয়ে বা কোন কোন স্টেক হোল্ডারদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই সরকারটা গঠন হয়েছে, সেটা আমি ঠিক জানি না, সমন্বয়করা কিভাবে কি করেছেন আমি আসলে এটা জানতেও চাই না। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে এই অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিলেন, যারা আসলে কি বলবো, মানে তাদের অবদানের কথা আসলে বলার অপেক্ষা রাখে না। যখন কেউ কোনো কথা বলতে পারতো না, কেউ কোনো কথা বলতে পারতো না। এই আয়নাঘরের কথা আমরা কোত্থেকে জানি? যে আয়নাঘর থেকে এখন উচ্ছ্বসিত লোকজন বের হয়ে আসছেন, সে তার কথা আমরা কোত্থেকে যাই? কিন্তু অনলাইন থেকে আসছে, তাই না? অসংখ্য নিউজ যেগুলো বাংলাদেশের পাবলিক মিডিয়া কোনোভাবেই তারা প্রকাশ করতে পারছিলেন না এবং আসলে প্রকাশ করার সে অবস্থা ছিল না, সেই সময় এগুলো কারা করছিলেন? অনলাইন অ্যাক্টিভিস্টরা। তারা তো আসলে আমরা সত্যিকার অর্থে দেশপ্রেমিক বলতে পারি, তাদের কাছ থেকে তো ন্যূনতম মতামত নেওয়া উচিত ছিল, দুই একজনের কাছ থেকেও তো নেওয়া উচিত ছিল। মোটামুটি সবাইকে যদি রিস্ক করা নাও যেত, মোটেও কাউকে কি পারা যেত না? যেত, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি অ্যাভয়েড করা হচ্ছে। আসলে এটা ঠিক নয়। আপনি শুধুমাত্র 6 সমন্বয়কের নেতৃত্বে হয়েছে বলেই আর সবাইকে বাদ দিয়ে যা ইচ্ছা তাই করবেন, আসলে এটা মনে হয় ঠিক হচ্ছে না। আমি বারবার বলে আসছি, বাংলাদেশে এখন যে সরকারটি আসছে তার সমালোচনা হোক, তার সমালোচনা হবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই সমালোচনা বাংলাদেশের এই বর্তমান সরকারটাকে বাধাগ্রস্ত করার জন্য করব না, তাকে সহযোগিতা করার জন্যই করব। এক হাসিনা কেন মনস্টার হয়ে উঠছিল? হাসিনা কেন এই ধরনের শিরোনামে বিশ্বের মাঝে উপস্থাপিত হচ্ছিলেন যে all the prime minister's man, এবং তারা সবাই সন্ত্রাসী, তারা সবাই হাসিনার কাছের অলিগার্ক? এটা কেন হচ্ছিল? কারণ হাসিনাকে সমালোচনা করা যেত না, তাকে স্যার বলতে হতো, ম্যাডামও বলা যাবে না, অন্য কোনো স্পেশাল নামে ডাকা যাবে না। এবং তার যে কত ধরনের নিয়ম এবং তেলবাজ এই প্রবাস আমিনরা, এই ফারজানা রূপারা যখন সংবাদ সম্মেলন হতো তখন কি করতো সবাই কিন্তু আপনারা জানেন সেই ঘটনাগুলো। তা আমরা কি আর একটা হাসিনা তৈরি করব? এই সরকারের যেই কার্যক্রম সেটা নিয়ে আমরা কোনো কথা বলতে পারবো না? হ্যাঁ, অবশ্যই বলবো। এবং সেখানে বলছি দেখেই এবং বলবো দেখেই মনে হচ্ছে অনলাইন অ্যাক্টিভিস্টদের কোনো ধরনের এবং যারা দেশে এবং দেশের বাইরে যারা আছেন কোনো ধরনের পরামর্শ তাদের কাছ থেকে না নিয়ে এই সরকার গঠন করা আসলে উচিত হয়নি। ন্যূনতম পরামর্শ তাদের কাছ থেকে নেওয়া উচিত ছিল। আমি জানি না পরবর্তীতে কি হবে, যেটা আমরা ইতিমধ্যে শুনতে পেলাম যে সরকার এক্সটেনশন করা যাবে, প্রয়োজনে কমানো যাবে, পরামর্শক্রমে এটা করা হোক। বাংলাদেশের যেই সমস্ত মানুষ এই ফাঁসিবাদ পতনের জন্য, এই একটা জঘন্যতম স্বৈরাচার হটানোর জন্য যারাই শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, মেধা দিয়েছেন, তাদের প্রত্যেকের পরামর্শে আমাদের বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি আওয়ামী লীগ, যেই সমস্ত আওয়ামী লীগ আসলে অপরাধী না, সংগঠন করেছেন, বুঝে হোক না বুঝে হোক, যেভাবেই হোক করেছেন, সে সমস্ত সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগের উপরেও যাতে অত্যাচার তো হবেই না, দেশটা যেন তাদেরও হয়, তারাও যেন আসলে মতামত দিতে পারে। যারাই স্বৈরাচার পতনের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, যে কোনো স্থান থেকে রেখেছেন, প্রত্যেকের মতামত যতটুকু সম্ভব নেওয়া উচিত। সমন্বয় কমিটি যেটা তৈরি হয়েছে বা সমন্বয়ক যারা ছিলেন, এক ধরনের অস্থিরতা এদিকেও চলছে। আমার মনে হয় কেন্দ্রীয় সমন্বয়করা সেদিকে নজর দিবেন, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা নিজেদের মধ্যে সৃষ্টি না হয়। সামনের দিকে আমাদের দেশকে যাতে আমরা গঠন করতে পারি, নিজেদের মধ্যে কোনো সামান্য ভুল বোঝাবুঝির কারণে মতানৈক্য তৈরি না হয় এবং সেই মতানৈক্য যাতে বিরোধীরা পেয়ে না বসে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একই সাথে অত্যন্ত বিনয়ের সাথে আমরা বলতে চাই যে এই সরকার প্রত্যেকের মতামতের গুরুত্ব দিবেন, সেটা কামনা করছি।